নমস্কার। শনি কোন ভাবে কি কি ফল দেয়, তাই এই যে সিরিজটা চলছে, এই সিরিজে আমি পঞ্চমতম ভিডিও, এটা সিরিজটা আমার পঞ্চমতম ভিডিও। এই পঞ্চমতম ভিডিওতে আলোচনা করব শনি অষ্টম ভাব এবং নবম ভাব, অর্থাৎ কি আয়ু ভাব এবং ভাগ্য ভাব। এই আয়ু ভাবে এবং ভাগ্যস্থানে শনি অবস্থান করলে সেই জাতক বা জাতিকা যার জন্মকুণ্ডলিতে অবস্থান করছে শনি আয়ুস্থানে এবং ভাগ্যস্থানে, সে কি ফল পায়। এর আগে আমি ভিডিও দিয়েছি, চারটে ভিডিও দিয়েছি শনি সম্পর্কে। শনি প্রথম ভাবে কি দেয়, দ্বিতীয় ভিডিও আলোচনা করে দ্বিতীয় তৃতীয় ভাবে কি ফল দেয়, তৃতীয় ভিডিও আলোচনা করে চতুর্থ পঞ্চমে কি দেয়, 3 নম্বর ভিডিওতে 4 নম্বর আলোচনা করেছিলাম ষষ্ঠ সপ্তমে কি ফল দেয়, অর্থাৎ কি রিপুভাব, সপ্তম মানে সন্তান ভাব থেকে আরম্ভ করে সুখভাব, অর্থাৎ প্রত্যেকটা আলোচনা করেছি। আজকে আলোচনা করছি শনি আপনার আয়ুস্থান অর্থাৎ কি আপনার অষ্টম ভাব, ভাগ্য ভাব অর্থাৎ কি নবম ভাব, এই অষ্টম ভাব এবং নবম ভাবে শনি কি ফল দেয়। যাদের জন্মকুণ্ডলিতে শনি অষ্টম ভাব এবং নবম ভাবে অবস্থান করছে তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারে, আপনার ক্ষেত্রে এটা খুব উপকারী ভিডিও হবে। আপনার জন্মকুণ্ডলী শনি অষ্টম নবমের, অষ্টম কিংবা নবমের থেকে কি ফল দেয় জানতে পুরোটা ভিডিওটা দেখুন। আমি বলছি ভিডিওটা আপনার ক্ষেত্রে উপকারী হবে। নমস্কার, আমি Astrologer Sree Rajkumar Sastri, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত। আলোচনা করতে চলেছি শনি অষ্টম ভাবে ও নবম ভাবে কি ফল দেয়। এই অষ্টম ভাবে শনির ফল দেওয়ার আগে জানতে হবে অষ্টম থেকে জ্যোতিষশাস্ত্রে কি কি বিচার করা হয়। যারা জ্যোতিষীরা আছে বা জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষীরা কি কি বিচার করে। প্রথম বলি, অষ্টম ভাবতে বিচার করে মানুষের আয়ু। আমার আপনার সবার প্রত্যেকটা মানুষের আয়ু কেমন হবে, মৃত্যুস্থান, মৃত্যুটা কোথায় হতে পারে, মৃত্যুস্থান, মৃত্যুর কারণ, আপনি যে মারা যাবেন মৃত্যুর কারণ, মরণের হেতু, ব্যাধির উৎপত্তি, কারাবরণ, মনোব্যথা, অপবাদ, মামলা মকদ্দমা, অর্থ ব্যয়, জলযানে বিপদ, দাঙ্গা হাঙ্গামা, আকস্মিক বিপদ, ঋণ দান কিংবা গ্রহণ সহ আরো অনেক অনেক কিছু দেখা হয়। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ভাব থেকে অনেক কিছু দেখা হয়। আমি কিছু আলোচনা করলাম। এই অষ্টম ভাবে যদি আপনার শনি কারো জন্মকুণ্ডলিতে যদি অবস্থান করে, যদি আমার আপনার যার এই জন্মকুণ্ডলিতে শনি অষ্টমে অবস্থান করছে, যদি সেই শনি পীড়িত না হয়, আপনার জন্মকুণ্ডলিতে শনি অষ্টমে অবস্থান করছে অথচ পীড়িত নয়, তাহলে সেই জাতক বা জাতিকার আয়ু বৃদ্ধি ঘটায়, আয়ু বৃদ্ধি ঘটায় তার সেই জাতকের বা জাতিকার। যাই হোক, বার্ধক্যজনিত দুর্বলতার কারণে, বার্ধক্যজনিত, বার্ধক্য মানে আপনার বয়স হলে তার দুর্বলতার জন্য আপনার মৃত্যু ঘটে, সহজে মৃত্যু হয় না, অনেকটা বয়সকাল তারপরে সে থাকে পৃথিবীতে।
শনি যদি এই অষ্টমে থাকে, এই যোগ উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির অনুকূল নয়। আপনারা হয়তো উত্তরাধিকার সূত্রে কিছু পেতে পারেন, সেই উত্তরাধিকার সূত্রেও সম্পত্তি প্রাপ্তির অনুকূল যোগ নয় এই যোগটা। কিন্তু জাতক নিজের চেষ্টা, সে জাতক বা জাতিকা হোক, নিজের চেষ্টায় উদ্যান গৃহ থেকে আরম্ভ করে উদ্যান বলুন, গৃহ প্রভৃতি সবকিছু নির্মাণ করে নিজের চেষ্টা, কিন্তু কোনো জিনিস উত্তরাধিকার সূত্রে কিছু পায় না যদি অষ্টমে শনি অবস্থান করে। তেজারতির দ্বারা এবং অন্য উপায়ে অর্থ নিয়োগ করে বিভিন্ন রকম মানে কি বিভিন্ন সেক্টরে অর্থগুলো নিয়োগ করে সেই জাতক বা জাতিকা লাভবান হতে পারে যদি অষ্টমে শনি থাকে আপনার। কিন্তু সহযোগী বা অংশী, যেটা আমাদের পার্টনারশিপ ব্যবসা বলছি, এই পার্টনারশিপ বা সহযোগী পার্টনারশিপ দ্বারা কিংবা স্ত্রীর দ্বারা তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। স্ত্রীর আর্থিক সম্পত্তি মানে স্ত্রীর দ্বারা কিছুটা ক্ষতি হতে পারে, কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। অষ্টমের শনি উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি প্রাপ্তি যদিও ঘটে, যদি আপনার বললাম যে প্রাপ্তি ঘটে না, যদিও হয়তো ঘটে, সেটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। যদিও স্বল্প যদি আপনার ঘটে থাকে সেটা নষ্ট হয়ে যায়, অথবা ঠিক আশানুরূপ সম্পত্তি আপনি পাবেন না অষ্টমে যদি শনি থাকে। যদি এই তথ্যগুলো দিচ্ছে আপনার ক্ষেত্রে মনে হয় উপকারী মনে হয়, বা চ্যানেল যদি ভিডিওটা ভালো লাগে, নিজেকে যদি মনে করেন যে না এই ভিডিওটা দেখে আমার উপকৃত হয়েছে, তাহলে একটা লাইক বা কমেন্ট করে যেতে পারেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করতে পারেন ভিডিওটাতে, এবং চ্যানেল প্রথম এলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। তা আলোচনা করি অষ্টমে যে শনি যদি পীড়িত হয়, এটা আমি অষ্টমে শনি ফল বললাম, যদি সেই শনিটা যদি অন্য কোনো গ্রহের দ্বারা যদি পীড়িত হয়ে যায়, তাহলে সেই জাতক বা জাতিকা দীর্ঘকাল রোগ ভোগের পর জাতকের বা জাতিকার মৃত্যু হয়। দীর্ঘকাল বলছে যদি বৃহস্পতি দ্বারা অথবা চন্দ্রের দ্বারা যদি পীড়িত হয় অষ্টমে শনি, তাহলে সেই জাতক জাতিকার ক্ষয় রোগে মৃত্যু হওয়ার আশঙ্কা সব থেকে বেশি কাজ করে, ক্ষয় রোগ। এই শনি ঋণের জন্য অর্থ কষ্ট নির্দেশ করে। আপনার যদি অষ্টমে শনি থাকে, ঋণের জন্য অর্থ কষ্ট নির্দেশ করে। এই শনি বিবাহের পর বা স্ত্রীর জন্য জাতকের, সেই জাতকের অর্থ বা সম্পত্তি হানি হতে পারে যদি অষ্টমে শনি থাকে আপনার। অষ্টমে শনি যদি খুব পীড়িত হয়, বিভিন্ন একাধিক গ্রহের দ্বারা, কেতু কেতু থেকে আরম্ভ করে একাধিক গ্রহের দ্বারা যখন পীড়িত হয়ে থাকে, মঙ্গল কেতু সবকিছু গ্রহের দ্বারা পীড়িত হয়, তাহলে সেই জাতক বা জাতিকা জলে ডুবে, বিশেষ করে চন্দ্রের দ্বারা যদি বেশি পীড়িত হয়, জলে ডুবে মৃত্যু হতে পারে। মৃত্যু ঘটার আশঙ্কা সব থেকে বেশি। সে অল্প বয়স হোক, যার যেমন আয়ু বিচার হয়, সে অল্প হোক বয়সকাল হোক যাই হোক, জলে ডুবে পর্যন্ত মৃত্যু ঘটতে পারে সেই জাতক জাতিকা। কোনো রকম ভাবে। এছাড়া কিংবা জলে ডুবে যদিও না হয়, কোনো রকম ভাবে দম বন্ধ হয়ে মৃত্যু ঘটতে পারে। মৃত্যুটা তার অস্বাভাবিক হয়ে থাকে, স্বাভাবিক না।
এবং অষ্টমত শনি যদি আপনার রবির দ্বারা পীড়িত হয়, রবি সান সূর্য, এই রবির দ্বারা যদি আপনার পীড়িত হয় তাহলে আপনার আয়ু অল্প হয়ে থাকবে, আপনার আয়ু খুব বেশি হবে না যদি অষ্টমে শনি রবির দ্বারা পীড়িত হয়। তাহলে আয়ু কেমন হচ্ছে সেটাও জানতে পারছেন এই ভিডিওর মধ্যে। তা আলোচনা করি, যদি অষ্টমের শনি আমি পীড়িত বললাম, যদি অষ্টমের শনি বিভিন্ন শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত হয়, মানে শুভ কম্বিনেশন, গুড কম্বিনেশন যেটা বলা হয়, যদি শুভ কম্বিনেশন হয় তাহলে সেই জাতক বা জাতিকা যার অষ্টমের শনি বিভিন্ন গ্রহ শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত হয়ে আছে, শুভ কম্বিনেশন, সেই জাতক জাতিকা মিতাচার ও সাবধানতার দ্বারা দীর্ঘায়ু লাভ করতে পারে এবং বার্ধক্যজনিত দুর্বলতার কারণে সেই জাতক জাতিকার মৃত্যু হয় অষ্টমে শনি যদি বিভিন্ন শুভ গ্রহ দ্বারা অনুগৃহীত হয়। মৃত্যুর সময় তার আত্মীয় স্বজন সকলের কাছে থাকেন না অষ্টমে শনি যদি অনুগৃহীত হয় যাই হোক, এবং এমনকি তার মৃত্যুটা অনেক সময় নির্জনে বা নির্জন স্থানেও তার মৃত্যু হতে পারে অষ্টমে শনি। এই ছিল অষ্টমের শনির ফলাফল। এবার আলোচনা করি ভাগ্যস্থানে, অর্থাৎ কি আমরা নবম ভাবে শনি যদি অবস্থান করে আপনি কি ফল পাবেন। এই নবম ভাবে অবস্থান করার আগে জানতে হবে নবম থেকে জ্যোতিষশাস্ত্রে কি কি বিচার করা হয়। একটা জ্যোতিষী সে নবম ভাব থেকে কি কি বিচার করে, তা সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে নবম ভাব থেকে বিচার করা হয় মূলত ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, যারা হায়ার এডুকেশন আছে উচ্চশিক্ষা, তাহলে ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা মূলত তিনটে মেনলি দেখা হয়। তারপর দেখা হয় আদর্শ, দেবগৃহ, দীক্ষা, গুরু। আপনার যদি কোনো গুরু থাকে সেই গুরু, তীর্থযাত্রা, কোথাও একটা স্থান থেকে আরেকটা স্থান তীর্থযাত্রা, তীর্থযাত্রা, পূর্বজন্ম, আপনার পূর্বের যে জন্মটা হয় সেটা বিচার করা হয়, ভাগ্যোদয়, পবিত্র মন, দয়া দাক্ষিণ্য, দান, গুরুর অনুগ্রহ। দক্ষিণ ভারত, আমাদের পূর্ব ভারত না, দক্ষিণ ভারতে পিতা বিচার করা হয়। পূর্ব ভারতে পিতা বিচার করা হয় দশম ভাব থেকে, অর্থাৎ আমাদের ওই মানে ইয়েতে ওয়েস্ট বেঙ্গলে বিচার করা, পূর্ব ভারতে ওয়েস্ট বেঙ্গল টোটাল পূর্ব ভারতে বিচার করা হয় দশম ভাব থেকে, জ্যোতিষ যারাই করছেন। আর দক্ষিণ ভাব থেকে, দক্ষিণ ভারতে বিচার করে নবম ভাব থেকে তোমার বিচার করা হয়, হচ্ছে তোমার পিতা বিচার করে। তা আলোচনা করি এই যে ভাগ্যস্থানে আপনার যখন শনি অবস্থান করছে, যদি সে গ্রহটা পীড়িত না হয়, শনি যদি পীড়িত না হয়, তাহলে আপনার জন্মকুষ্ঠিতে যদি ভাগ্যস্থানে অবস্থান করলে আপনি অত্যন্ত রক্ষণশীল প্রকৃতির মানুষ হয়ে থাকবেন। যে পুরুষ হন আর নারী হন, যেই হন, এটি রক্ষণশীল মানুষ হয়ে থাকবেন। আপনার বুদ্ধি খুব বেশি উদার হবে না, উদার নয় উদার, এটাই বলতে চাইছি। ধর্মের ব্যাপারে আপনার একটু অনুভূতিহীন হবে, অনুভূতিহীন হয়ে থাকবে। গতানুগতিক যে ধর্ম বলুন, অনুষ্ঠান বলুন, সে তার প্রতি আপনি বেশি আকর্ষণ থাকবে। নতুন কিছু না, গতানুগতিক যেটা সবসময় চলে আসছে দীর্ঘদিন ধরে, এই গতানুগতিক প্রতি আপনি বেশি আকর্ষণ থাকবে। প্রচলিত আচার ব্যবহার আপনার সহজে ছাড়তে চাইবেন না আপনি, প্রচলিত আচার ব্যবহার। নবমে শনি যার আছে সেই জাতক জাতিকার ভ্রমণের পক্ষপাতী করে তোলে, তার একটু ভ্রমণ করার আগ্রহটা বেশি প্রকাশ করে সেই মানুষটা, সেই জাতক বা জাতিকা। অনেক সময় তাকে দায়ে পড়েও ভ্রমণ করতে হয়। নবমে শনি থাকলে অনেক সময় দায়ে পড়েও, ইচ্ছা নেই তাও দায়ে পড়ে ভ্রমণ করতে হচ্ছে। এই নবমে শনি যদি আপনার ভাগ্যস্থানে শনি অবস্থান করে, তাহলে সেই জাতক জাতিকা মামলা মোকদ্দমা ব্যাপারে নানা রকম ঝঞ্ঝাট পড়ে, নানা রকম ঝঞ্ঝাটে পড়ে সেই জাতক জাতিকা। নবমে শনি ভাগ্যের ক্ষেত্রে কিছুটা বিড়ম্বনা সৃষ্টি করে, যদি ভাগ্যে যদি অন্য শুভ গ্রহ দ্বারা যদি না অনুগৃহীত হয়, শুক্র রবি চন্দ্র দ্বারা যদি অনুগৃহীত হয়, তাহলে নবমের শনি তার কিছুটা গুরু ভাগ্য তার ভালো ভালো হয় বা কিছুটা ভাগ্য চেঞ্জ হয়। তা না হলে নবমের শনি গুরু ভাগ্য ভালো হয় না, সেই জাতক বা জাতিকা যাই থাকুক তার গুরু ভাগ্য খুব ভালো হয় না। নবমে শনি যদি অশুভ গ্রহের দ্বারা সে পীড়িত হয়ে থাকে, অশুভ গ্রহের দ্বারা পীড়িত হয়, তাহলে সেই জাতক জাতিকার জীবনে সব থেকে দুর্ভাগ্য নেমে আসে, তার ভাগ্য বলে কিছুই থাকে না তখন। তখন তার অল্প বয়সে তার পিতা কিংবা মাতা কিংবা কোনো গুরুজন, তার ফ্যামিলি কোনো বিশিষ্ট গুরুজনের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে নবমে শনি বিশেষ কোনো গ্রহ দ্বারা যদি পীড়িত হয়। ভাগ্যস্থানে শনি যদি আপনার পীড়িত হয়, সেই ব্যক্তির জীবনে বিশেষ কিছু উন্নতিও ঘটতে পারে না, বিশেষ কিছু উন্নতি ঘটাতে পারে না। ভাগ্যস্থানে শনি, আপনার ভাগ্যস্থানে যদি শনি অবস্থান করে, রবি চন্দ্র এবং বৃহস্পতি কিংবা শুক্রের দ্বারা যদি অনুগৃহীত হয়, এই শুভ শুভ গ্রহের দ্বারা যদি অনুগৃহীত হয়, তাহলে নিজের প্রচেষ্টা, আপনি আপনার চেষ্টার দ্বারা ভাগ্য সৃষ্টি করতে সাহায্য হবে, ভাগ্য সৃষ্টি করবেন এবং অর্থ প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে একটা উপযুক্ত আপনি হবেন এবং অর্থ প্রতিষ্ঠা করতে আপনি অর্জন করতে সক্ষম হয়ে থাকবেন। এই ছিল অষ্টম ও নবম ভাবে ভাগ্যস্থানে এবং আয়ুস্থানে শনির বিচার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। আর যদি আপনারা জন্মকুষ্ঠী বিচার করতে চান, নিচে ডেসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।